আচ্ছা, আপনার আপনার ক্লাসমেট কি রিজওয়ানা, সৈয়দা রিজওয়ানা হাসান মাননীয় উপদেষ্টা?
হ্যাঁ হ্যাঁ, রেজওয়ানা শিরিন এরকম আসবে না।
আচ্ছা, আচ্ছা, আর আম, আমাদের আহ, উপদেষ্টা, আমাদের উপদেষ্টা মহোদয় আসিফ নজরুল স্যারও আপনার কোনো সিনিয়র অথবা কি?
আসিফ ভাই আমার তিন বছরের সিনিয়র। আসিফ ভাই আমার ডিপার্টমেন্টেরই ডিপার্টমেন্টেরই বড় ভাই, তিন বছরের সিনিয়র।
তিন বছরের সিনিয়র। হ্যাঁ, ওনাদের কার্যক্রম আপনার কেমন লাগছে এখন? ওনারা যে উপদেষ্টা হিসেবে আছেন সৈয়দা রিজওয়ানা হাসান এবং আমাদের আসিফ স্যার।
রেজওয়ানা ব্যক্তিগত পর্যায়ে ব্রিলিয়ান্ট মেয়ে, হ্যাঁ, এবং সে কিন্তু সে স্বাধীনতা বিরোধীর সন্তান। রেজওয়ানাকে নব্বইয়ের গণ অভ্যুত্থানে একদিনের জন্য আমরা পাইনি। তবে Rezwana as a person, Rezwana খারাপ না, কিন্তু সবার সমন্বয়ক সবারই যেমন ব্যাংক অ্যাকাউন্ট চেক করা দরকার, উপদেষ্টা সবারও ব্যাংকিং ইতিহাস চেক করা দরকার।
আচ্ছা, এই ব্যাপারে আমি একটু কথা বলি। এটা কিন্তু শুরুতেই তারা বলেছিলেন যে সবাই সবার হিসাব দেবেন, উপদেষ্টারাও হিসাব দেবেন, মন্ত্রণালয়ের যারা আছেন তারাও তাদের সম্পদের হিসাব দেবেন। এইটার কোনো অগ্রগতি কি আপনি দেখতে পাচ্ছেন? আমাদের চোখে পড়ছে না।
আমি তো দেখছি না। শুধু তাই না, তাদের ট্রিপ, বিদেশের ট্রিপগুলোর রেকর্ডগুলো, ইতিহাসগুলো চেক করা দরকার, কোথায় গিয়েছিলেন, কেন গিয়েছিলেন, কারণ আমি কিছু কিছু ইনফরমেশন জানি। আর একটা যেটা বলতে চাচ্ছিলাম আপনাকে যে আসিফ ভাই, আসিফ ভাই ব্যক্তিগত পর্যায়ে আসিফ ভাইয়ের ব্যাপক আইডিওলজিক্যাল পরিবর্তন এসছে, বিশেষ করে নব্বইয়ের গোড়া থেকেই, একটু পরেই উনি ওই গণ আদালতের পর থেকেই উনি চেঞ্জ হয়ে গেছেন। উনি চেঞ্জ হয়েছেন বিভিন্ন কারণে। উনি হিজবুত তাহরির যারা ব্রেইন ওয়াশড, এটা আমি নিশ্চিত, এবং উনি জাতির বড় ক্ষতি করেছেন, ক্ষতি করে যাচ্ছেন অনবরত। এই এই পুরো ক্যাবিনেট বলেন বা উপদেষ্টা মণ্ডলী বলেন, এর চাইতে সবচেয়ে বড় ভয়ঙ্কর লোকটি হচ্ছে আসিফ নজরুল। আসিফ নজরুল ভাই ব্যক্তিগতভাবে ওনা ওনাকে আমি সামনাসামনি থাকলে বহু বছর বহুবার আড্ডা মেরেছি, কারণ ওনাকে তো আমি পঁয়ত্রিশ বছর চিনি। কিন্তু আমি মনে করি ওনার অবিলম্বে পদত্যাগ করা উচিত, অবিলম্বে পদত্যাগ করা। উনি উনি সবচেয়ে বেশি ক্ষতি করেছেন দেশের।
পদত্যাগ কেন বলছেন? এটা কি কি ক্ষতি, যেমন একটু যদি ব্যাখ্যা করেন।
দেখেন, আপনি প্রথমে আলোচনা শুরু করেছিলেন পুলিশ এর ইস্যু দিয়ে।
জি জি, পুলিশ ইস্যু।
পুলিশের পুলিশের বিচার, পুলিশের বিরুদ্ধে হত্যাকাণ্ডের বিচারের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়েছেন আসিফ নজরুল। সুতরাং এর জন্যই তো তার এর জন্যই তো তার উচিত তাকে যাবজ্জীবন দিয়ে দেয়া। সুতরাং আমি মনে করি উনি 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 ফেলার, উনি সব দিক থেকেই ফেলার, এবং উনি উগ্রবাদ উগ্রবাদকে উস্কে দিয়েছেন উনি বাংলাদেশে।
আমরা পুলিশ হত্যার বিষয়ে আমরা বিভিন্ন ধরনের বক্তব্য শুনে থাকি, যে কেউ বলছেন তিন হাজারের উপরে, কেউ বলছেন যে সরকার বলছে পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ জন মারা গেছে এরকম, এবং তাদের হত্যাকাণ্ডের বিচার হবে না, এই ধরনের কথাও আমরা শুনেছি। আপনার অবজারভেশন কি, আসলে কি?
আসলে কমের পক্ষে আমি যা জেনেছি, কমের পক্ষে ন্যূনতম নয়শো জন পুলিশ অফিসার মারা গেছেন কমের পক্ষে।
আচ্ছা আচ্ছা,
এর এর ঊর্ধ্বে অনেক শুনেছি, বাট সেগুলো শিওর না, তবে মিনিমাম নাইন হান্ড্রেড পুলিশ মারা গেছেন কমের পক্ষে।
মারা গেছে। আচ্ছা, আপনার কাছে আপনি রাজনৈতিক অনেক বক্তব্য দিয়ে থাকেন। আমরা এখন বর্তমানে আমাদের দেশে যে পরিস্থিতি বিরাজ করছে সেটা হচ্ছে ইসলামী সংগঠনগুলো তারা এক হতে চাচ্ছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ অথবা বিএনপির এক হওয়ার কোনো সম্ভাবনা আপনি দেখেন কিনা?
আওয়ামী লীগ এবং বিএনপি কেন্দ্রে একেবারে তাদের মূল নীতিতে অনেকটাই এক। যেমন ধরুন তারা একজন বাংলাদেশি জাতীয়তাবাদ, আরেকজন আরেকটি গ্রুপ বাঙালি নিয়ে কথা বলে, বাঙালিদের অধিকার নিয়ে কথা বলে। বাট মৌলিক নীতি যেগুলো, যেমন ধরুন ধর্মনিরপেক্ষতা, এই বিষয়ে সবাই মনে হয় দুইটা দলই কম আর বেশি একমত। স্বাধীনতার ব্যাপারে তারা একমত, এখানে কোনো দ্বিমতের আমি কিছু দেখি না। আমাদের স্বাধীনতার মূল যে ভিত্তিগুলো ছিল, যেটা বঙ্গবন্ধু পরবর্তীতে স্পষ্ট করেছেন, সেই বিষয়ে তারা সবাই দুটো দলই এক। তাহলে দুটো দলের তা আসলে ভিন্ন কখনো ছিল না এই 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 ব্যাপারে। স্বাধীনতা যদি বা আমাদের জাতির মৌলিক নীতিগুলো যদি আক্রমণের ভেতরে পড়ে, আক্রমণে পড়ে, এই দুটো দলের দায়িত্ব হয়ে দাঁড়াচ্ছে জনগণের পাশে দাঁড়ানো এবং আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখা। তাই এই দুটো দল এক এই বিষয়ে হবেই, এতে আমার কোনো সন্দেহ নেই, আজ হোক কাল হোক এক হবেই। তবে এক হওয়ার পেছনে কিছু সমস্যা রয়ে গেছে। যেমন আমি এটা নির্দ্বিধায় বলতে পারি যে আওয়ামী লীগ শাসনামলে বিএনপির উপর নির্যাতন হয়েছে এবং এর ফলে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগে রিফর্ম না আসবে ততক্ষণ পর্যন্ত বিএনপি কোন রকম ঐক্যে যাওয়ার কথা ভাববে না। এটা আমার আমার মনে হয়। And I don't think I'm wrong.
আপনার কি মনে হচ্ছে, আপনি স্বাধীনতার পক্ষেও অনেক কথা বলেছেন, তার বিপক্ষে যারা আছেন তাদের বিষয়ে আপনি উপস্থাপন করেছেন, খোলামেলা করেছেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি এখন আহ সংকটে আছে? আপনার কাছে কি মনে হচ্ছে?
না, আমাদের স্বাধীনতা কখনোই সংকটে পড়বে না। কারণ হচ্ছে আমরা তো এখনো বেঁচে আছি। আর দ্বিতীয়ত হচ্ছে দেশের অধিকাংশ মানুষ স্বাধীনতার পক্ষের, অধিকাংশ বলতে নিরানব্বই শতাংশ মানুষ, এমনকি জামাতের ভেতরে অনেক আছে যারা স্বাধীনতায় বিশ্বাস করেন। তবে একটি নির্দিষ্ট সংখ্যক মানুষ গজিয়ে উঠেছে যারা স্বাধীনতার ইতিহাস সম্বন্ধে জানে না এবং তাদেরকে খুব ভালোভাবে ব্রেইন ওয়াশ করতে সমর্থ হয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি। তাই সেখানে একটি আস্ফালন দেখতে পাচ্ছি। মূল কারণ হচ্ছে বিএনপি এখন মোটামুটি একটু সাইলেন্ট আছে এবং আওয়ামী লীগ তো আসলে প্রত্যক্ষ রাজনীতিতে নেই। এই কারণে আমরা তাদের আস্ফালন দেখতে পাচ্ছি। ব্যাপারটা এরকম, বনে যদি বাঘ না থাকে খ্যাক শিয়ালের ডাক শোনা যাবে। সুতরাং সেটাই হচ্ছে, আর কিছুই না।
আচ্ছা, এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে আরেকটি বিষয়, বাংলাদেশে যে বিভিন্ন রকম ওয়াজ মাহফিল হচ্ছে, ওয়াজ ইসলাম নিয়ে মানুষকে সচেতন করার ব্যাপারে দেশে অনেক কাজ হচ্ছে। আমাদের দেশে অতীতের তুলনায় ওয়াজ মাহফিলের সংখ্যা এখন অনেক বেড়ে গেছে, আহ মানুষকে সচেতন করছে, ইসলাম সম্পর্কে জানাচ্ছে। সেই ক্ষেত্রে মাওলানা মিজানুর রহমান আজহারি সম্পর্কে আপনার একবার আজহারি সাহেব যখন ইংল্যান্ডে যাচ্ছেন তখন আপনার কিছু বক্তব্য শুনেছি, আপনি একটা পদক্ষেপ নিয়েছেন, তিনি কিন্তু ইংল্যান্ডে যেতে পারেননি। এখন বাংলাদেশে কিন্তু ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে, লক্ষ লক্ষ মানুষ তার ওয়াজ মাহফিলে আসেন। এই ব্যাপারেও আপনার একটা পদক্ষেপের কথা আমরা শুনেছি, এটার কারণটা কি?
রাইট, বাংলাদেশে ইসলামের কাজ হচ্ছে না, ইসলামের ক্ষতি হচ্ছে। বাংলাদেশে যারা, হ্যাঁ ক্ষতি হচ্ছে, ব্যাপক ক্ষতি হচ্ছে।
ক্ষতি হচ্ছে।
কারণ বাংলাদেশের সবাই বলবো না, অধিকাংশ মোল্লা মৌলবীরা ইসলামিক কোনো পারপাস সার্ভ করেন না। তারা দেখেন, ইসলামিক বিশ্বে আমি আলহামদুলিল্লাহ সারা বিশ্ব ঘুরে বেরিয়েছি, আমি দেখেছি একমাত্র উপমহাদেশ ছাড়া এই ওয়াজের ট্রেডিশন সেটা কোথাও নেই। এবং ইসলামিক যারা মূল গবেষণা স্থানগুলো, আপনি সেটা ইজিপ্ট বলেন, আপনি সেটা টার্কি বলেন, সৌদি আরবিয়া বলেন, বা ইসলামিক বড় বড় স্কলাররা যে সকল দেশ থেকে এসছে, গবেষক যারা এসছেন, এমনকি ওয়েস্টার্ন কান্ট্রিতে আপনি যে দেশে আছেন, আমি দেশে আছি সেখানেও, এমনকি আমেরিকাতেও, ইংল্যান্ডেও অনেক বিখ্যাত ইসলামিক স্কলার আছেন যারা জীবনে ওয়াজ মাহফিলে ঘোষণা দেননি, কিন্তু তারা কিন্তু বিশ্ববরেণ্য। আমাদের বাংলাদেশে কোনো বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার নেই, আমি বাদে, সরি, তা বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার নেই।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে যে তারা কখনো কোনো সভা, সেমিনার এগুলোতে তারা অংশগ্রহণ করে ইন্টেলেকচুয়াল লেভেলে অংশগ্রহণ করার কোনো অভিজ্ঞতা তাদের নেই। ইসলামিক পারপাস সার্ভ হয় না যখন আপনি লক্ষ লক্ষ মানুষকে ইসলামিক বয়ান দেন, সেটা খুব সারফেস লেভেলে হতে পারে। আপনি ইসলামের একটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি সেটা ইন্টেলেকচুয়াল লেভেলে আলোচনা না করেন তাহলে সেটা কোনো পারপাস সার্ভ করে না। কখনো ইউনিভার্সিটির কোনো প্রফেসর ফিজিক্সের উপরেও উনি গণ ভাষণ দেবেন না। আপনি রাজনীতিবিদ হলে রাজনৈতিক একটা বিষয়ে গণ আন্দোলনের জন্য আপনি বলতে পারেন, কিন্তু ইসলামিক যে সকল ডেলিকেট বিষয়গুলো সেগুলো আপনাকে আলোচনা করতে হবে ক্ষুদ্রতর পরিবেশে, যেখানে আপনি মতামত এক্সচেঞ্জ করতে পারবেন, অন্যান্য ভিন্ন মতের লোকগুলোর সাথে আলোচনা করতে পারবেন, কিন্তু সেটা ওয়াজে যেহেতু হয় না, সুতরাং ইসলামিক ক্ষতি হচ্ছে। এবং যে সকল ডেলিকেট বিষয়গুলো তারা আলোচনা করতে গিয়ে তারা যেগুলো করে, ইসলামকে তারা ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপনা করে, হাস্যরসের তামাশা করে, এমন এমন কিছু বয়ান করে যেগুলো গরম। দেখেন ইসলামিক আমার যে গবেষণা, তাতে কোনো রসুল, কোনো প্রফেট ওনারা গরম ভাষণ দেননি, কিন্তু ওনারা গরম ভাষণ দেন। এই গরম ভাষণ ইসলামিক ট্রেডিশন নয়।
তাই ওনারা যেটা করেন এটা ইসলামিক কোনো পারপাস সার্ভ করেন, এটা এন্টারটেইনমেন্ট। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যায়, ছোটবেলাতে আমরা ওয়াজগুলোতে দেখতাম যে সেখানে কিস্সা কাহিনী হতো যেগুলো ভালোই লাগতো শুনতে, যেমন কারবালার স্টোরি, কিছু কিছু ভালো হাদিস, এগুলো হতো যেগুলো সবাই শুনতে চায়। আপনি যখন এন্টারটেনমেন্টের জন্য যাবেন তখন এমন কথা আপনি শুনবেন যে কথা শুনতেই আপনি গেছেন। নায়ক গায়করা কখনো তাদের অভিনয় সমালোচিত হতে পারে, কিন্তু তাদের কোনো শত্রু তৈরি হয় না, তাদের নিয়ে আলোচনা তৈরি হয় না। কিন্তু আপনি যখন ইসলামিক গবেষণা হন আপনি দ্বিমত সৃষ্টি হতে পারে, কিন্তু সেটা যদি আপনি গণসমক্ষে মাঠে ময়দানে বলে দেন তাহলে সেটা কোনো পারপাস সার্ভ করবে না। মানুষ এখানে ওই যাত্রার বদলে, নাটক দেখার বদলে, মঞ্চ নাটক দেখার বদলে কনসার্ট দেখার মতো করে সেখানে বসবে। আপনাকে দেখতে হবে যে এখানে সেখানে যে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে সেখানে কয়জন ইন্টেলেকচুয়াল লেভেলের মানুষ আছে এবং তারা কি আপনার ঠিক কিনা উত্তরে তারা ঠিক বলছে কিনা। এখন যদি একজন গবেষক বলেন যে হ্যাঁ ঠিক আছে, ঠিক, কিন্তু আপনি জনগণকে, I am sorry to say যে রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, কামার কুমোর তারা এসে বলছে ঠিক, তারা কিসে ঠিক বলছে তারা জানেও না। সুতরাং এই গণ সাপোর্টে, গণ জামায়াতে এটা ইসলামিক ট্রেডিশন বলে আমি মনে করি না। ইসলামিক ইতিহাসে এরকম গণজামায়াত ইসলামিক লেকচার কখনো আমি খুঁজে পাইনি। তাই ইসলামের ভিতরে কনফিউশন সৃষ্টি হয়েছে। শেষ পর্যন্ত চর দখলের মতো একজন মৌলবী আরেকজন মৌলবীকে কাফের, মুরতাদ, মুনাফিক বলে, আমাদের কথা বাদই দেন, কাফের মুনাফিক মুরতাদ বলে অপমান করছে, এতে ইসলাম বিভাজিত হচ্ছে। তাই আলটিমেটলি এটা কোনো পারপাস সার্ভ করে না। এটা অনেকটা ফজলুর রহমান সাহেব, অ্যাডভোকেট ফজলুর রহমান খুব সুন্দরভাবে বলেছিলেন যে আটরশির দরবারে দশ লক্ষ মানুষ গেলেও ভোটের সময় দশটা হাজার ভোট পাওয়া যায় না। সুতরাং সেখানে আপনি গেলেও সেগুলোকে তার জনপ্রিয়তা কোন লেভেলে, আপনি জনপ্রিয়তা যদি হয় মূর্খের লেভেলে, সেই জনপ্রিয়তা কোনো প্রভাব বিস্তার করে না স্থায়ীভাবে। কিন্তু জনপ্রিয়তা যদি হয় ইন্টালেকচুয়াল লেভেলে এবং তাদের সংখ্যা যদি কম কম হয়, তাহলে ইংরেজিতে একটা কথা আছে, anything great was started by confident few, সেটা কিন্তু আমাদের দেশে হয় না, ব্যাপারটা সেখানে।
আচ্ছা, অনেক হাজার হাজার দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন, আজকে আপনার বক্তব্য শুনছেন। আমরা দর্শক মন্ডলী, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা লাইভটি যদি সম্ভব হয় একটু শেয়ার করে দেবেন, পরবর্তীতে কিছু কিছু আপনাদের মতামত দিয়েও আমরা কথা বলবো। এখন আপনার কাছে আমি যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে, আপনি তাহলে কেন একটু বক্তব্য দিয়েছেন মাওলানা মিজানুর রহমান আজহারের বিষয়ে আপনি কোনো একটা পদক্ষেপ নিতে যাচ্ছেন বা নিচ্ছেন বা নেবেন, সেটির উদ্দেশ্যটা কি?
জুডো এবং কুংফুর ভিতরে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে জুডোর নেক্সট মুভ কখনো জুডোকাররা বুঝতে দেয় না। তাই মিজানুর রহমান আজহারি, যিনি কিনা বাংলাদেশে ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করে যাচ্ছেন, এবং মিজানুর রহমান আজহারিকে যাকে উনি পরোক্ষভাবে জামাতের ব্র্যান্ড হিসেবে ব্যবহৃত হচ্ছেন, উনি যেই ব্র্যান্ডের ইসলাম, যদিও উনি আনফর্চুনেটলি উনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, আল আজহার বিশ্ববিদ্যালয় মাযহাব ভিত্তিক বিশ্ববিদ্যালয়, কিন্তু উনি যেই স্টাইলে কথা বলেন, উনি যেভাবে নবী রসুলদেরকে অপমান করে কথা বলেন এবং উনি উনি যেভাবে সাধারণ মানুষদেরকে মিসলিড করছেন ইসলামিক বিষয়গুলোতে, প্রথমত ইসলামিক যারা স্কলার আছেন, সাধারণ লেভেলের স্কলার, তারাও খেপেছেন, আমি আমি নিশ্চিত। এবং আমরা যারা গবেষণা করি রাজনীতি নিয়ে বা ধর্ম নিয়ে বা আইন নিয়ে, আমরা দেখছি যে উনি অনবরত মানুষকে মিসলিড করেই চলেছেন। ওনার যদি কোনো বক্তব্য থাকতেই পারে যার বক্তব্যের সাথে আমি একমত না, সেই ক্ষেত্রে ওনার উচিত হবে মিজানুর রহমান আজহারী প্রথমত দেখেন দাড়ি পাকা এবং চুল পাকার কিছু ফজিলত আছে। আল্লাহ যখন মানুষকে বয়স দেন, বয়সের ভেতরে যখন দাড়ি পাকে, আমাদেরকে বুঝতে দেন যে তার রেসপেক্ট, তার ডিমান্ড ডিউ। কিন্তু মিজানুর রহমান আজহারী এই অল্প বয়সেই উনি হয়তোবা উনি মানুষ মনে করতে পারেন উনি ক্যারিজমা সৃষ্টি করেছেন, কিন্তু ক্যারিজমা, এটা হাদিসও আপনি ঘাটালে পাবেন যদি কেউ যারা হাদিস বিশ্বাস করে, যে ক্যারিজমা দেখেই আমি যেন বিমোহিত হয়ে না যাই। সুতরাং এই ক্যারিজমার মাধ্যমে মিজানুর রহমান আজহারী যে কাজটি করে চলেছেন, উনি একটা রাজনৈতিক মোর্চা গড়ে তোলার চেষ্টা করছেন, সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এবং ইসলামিক ইসলামের নামে যে সকল মোর্চাগুলো গঠন করা হচ্ছে এগুলো একটাও ইসলামিক নয়, ইসলামিক মূলনীতির সাথে এগুলো যায় না। অলি আউলিয়াদের ভূমি বাংলাদেশ, এই অলি আউলিয়াদের ভূমিতে কখনো এই সকল কট্টর ইসলামের নামে এই সকল কট্টর রাজনীতিবিদদেরকে মানুষ মেনে নেবে না। তাই সে যেহেতু এটার মৌলিক দায়িত্ব নিয়েছে পরোক্ষভাবে, বাই ডিফল্ট আমি দেখতে পাচ্ছি, সুতরাং তার বিরুদ্ধে আমাদের জাগরণ হবেই এবং তাকে বাংলাদেশে আমরা হয় শাস্তি দেবো, নাহলে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করব।
জামাতের আমির চরমোনাই গিয়েছেন, চরমোনাই জামাতের ব্যাপারে চরমোনাইয়ের কিন্তু ব্যাপক নিন্দার বক্তব্য ওনারা দিয়েছেন, নিকৃষ্টতম দল হিসেবে জামাতকে তারা স্বীকৃতি দিয়েছেন বলেছেন জনাব ফয়জুল করিম, মুফতি ফয়জুল করিম। সেই ক্ষেত্রে জামাতের আমির একদম চরমোনাই বরিশালে গিয়েছেন, সেখানে তাকে রিসিভ করা হয়েছে, কথা বলা হয়েছে, ঐক্যের চেষ্টা করা হচ্ছে। আপনি কিভাবে দেখেন?
প্রথমত বিএনপি জামাতের ভেতরে যতই সমস্যা থাকুক না কেন, এখানে জামাতের কোনো উত্থান হবে না। জামাতের উত্থানটা টেম্পোরারি এবং সেগুলি যুক্তিতে প্রমাণে এগুলো একটিও টিকবে না। জামাত যে একটা ভাইরাস এবং জামাত যে একটা বহুরূপী সার্পেন্ট, সেটা মনে হয় বাংলাদেশের মানুষ ইতিহাসে বুঝে গেছে, বিএনপিও বুঝেছে বা বুঝতে বোধহয় মাঝে মাঝে ভুল করে। আমি যদিও জিয়াউর রহমানকে খুব ভালোবাসি, আপনারা সবাই জানেন, এবং আমি কিছুটা বিএনপি মাইন্ডেড মানুষ, কিন্তু তারপরেও আমি নির্দ্বিধায় বলতে পারি বিএনপির অনেক ভুল আছে এই ক্ষেত্রে, এবং সেটা হয়তোবা রাজনৈতিক কারণে তারা এই পদক্ষেপগুলো নিতে বাধ্য হয়েছিল হয়তোবা, কিন্তু এটাতে ভুল হয়েছে। এবং তওবা করে এখন বিএনপির উচিত হবে জামাত থেকে দূরে থাকা। এবং আমি যতটুকু তারেককে চিনি, যে তারেক আমার বাল্য বন্ধু, আমি যতটুকু ভাবে চিনি যে আলটিমেটলি বিএনপি তারেক বিএনপি জামাতকে পছন্দ করে না, আমি যতটুকু জানি। তবে বিএনপি এবং জামাতের, সরি বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে যত কিছু হোক না কেন, জামা আওয়ামী লীগের উচিত হবে না যে বিএনপি জামাতকে এখন এক করে দেখা। অতীতে যা হয়েছে হয়েছে, এখন আর বিএনপি জামাত এর দুটোকে সিনোনিমাস হিসেবে যেন আওয়ামী লীগ ব্যবহার না করে, এতে স্বাধীনতা শক্তিরই ক্ষতি হবে। এটা আমি অনুরোধ করবো আওয়ামী লীগের সমর্থকদের।
It's true, it's true.
আর আরেকটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের আহ জামাতের সঙ্গে চরমোনাইয়ের যে একটা ঐক্য, এটা কেয়ামত পর্যন্ত হবে না। কেয়ামত পর্যন্ত এর জন্যই হবে না যে তারা যদি ধরেন আজকে যদি একটি সরকার তারা গঠনও করে ফেলে ঐক্যভাবে, হেফাজত, জামাত, চরমোনাই যা আছে ইসলামী শাসনতন্ত্র সব একসঙ্গে তারা একটা সরকার গঠন করলো, তারা পদে পদে এমনকি ইমামতি নিয়ে পর্যন্ত তারা ঝগড়া, মারামারি, কাটাকাটি, কিছুদিন পরে খুনাখুনি করবে। কারণ এরা আলোচনায় বিশ্বাস করে না। আলোচনায় যদি বিশ্বাস করতো তাহলে চরমোনাই, জামাত, হেফাজত এরা অনেক আগে ফতোয়া দিয়ে একসাথে হয়ে যেত বিভিন্ন ইসলামিক জুরিসপ্রুডেন্সিয়াল ইস্যুতে। তারা কোনো দিন হতে পারবে না জুরিসপ্রুডেন্সিয়াল ইস্যুতে এক, তাই তারা দেশ পরিচালনার ক্ষেত্রে কখনো ঐক্য আনতে পারবে না। দেশে ভয়ঙ্কর কেয়ামত তারা ডেকে নিয়ে আসবে যদি তারা কখনো ঐক্যতে যায়ও, যদি সারফেসেও যায়, এবং সেটাকে আমরা খুব একটা পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন বলে মনে করি।
আচ্ছা, সমন্বয়ক ভাইদের ব্যাপারে আপনার, আমরা আপনার বক্তব্য, নিজস্ব বক্তব্য আমরা শুনেছি। সমন্বয়ক ভাইদের এখন যে ক্রিয়াকলাপ, আহ, সেগুলোর ব্যাপারে আপনার অনেক আলোচনা সমালোচনা আমরা দেখেছি। এই বক্তব্যটা আপনি দেওয়ার পর আসিফ নজরুল স্যারের বিষয়টিতে একটু আসবো। আগে সমন্বয়কদের বিষয়ে একটু জানতে চাই, আপনার অবজারভেশন কি হচ্ছে?
সমন্বয়কদের ব্যাপার হচ্ছে, দেখেন নব্বইয়ের গণ অভ্যুত্থানে আমরা যারা ইনভলভ ছিলাম, আমরা কখনো আশা করিনি যে আমরা যাব, আমরা মন্ত্রী মিনিস্টার হয়ে যাব, এটা এই টার্গেট নিয়ে আমরা কখনো রাস্তায় নামিনি, এরশাদের পতন ঘটাইনি। আমরা তিন বছর জীবন থেকে সেশন জ্যামে আমাদের জীবন আমরা হারিয়েছি। আমরা এরশাদের সেই বিডিআর এর বুটের লাথি আমরা খেয়েছি, আমরা ঘেরাও খেয়েছি বিভিন্ন সময়, আমাদের মিছিল আক্রমণ করেছে অনেকে, আহ বিশেষ করে এরশাদের এরশাদের মানে দুষ্ট লোকরা। তাই আমরা আহ সেই চেতনা থেকে আমরা ছাত্র সংগ্রাম শিখেছি। অ্যাট the same Time আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, আমাদের পিতারা, তারা যখন ছাত্রলীগ করতেন বা অন্যান্য রাজনীতি করতেন, তাদের কাছ থেকেও রাজনীতির ইতিহাস শুনেছি।
G.
এবং আমরা হচ্ছি ধরেন যদি যুদ্ধের সময় যারা যুদ্ধ করছেন তারা যদি বঙ্গবন্ধু সাহাবা হয়ে থাকেন, আমরা হচ্ছি তাবেইন। এবং এরপর জেনারেশন আমাদের সন্তান প্রজন্ম হচ্ছে বর্তমানে যারা সমন্বয়ক, তারা হচ্ছে তাবে তাবেইন। আপনি কখনো সাহাবাদেরকে তাবেইনদেরকে ডিঙিয়ে আপনি সাহাবাদের বুঝবেন না। আবার সাহাবাদের কখনো যদি সাহাবারা তাবে তাবেইন পর্যায়ে যায় তাহলে একটা গ্যাপ হয়ে যাবে। তো যেটা আমাদের পূর্বপুরুষদের ব্যাপারে যেটা ঘটেছিল, মানে আমাদের পূর্বপুরুষ বলতে আমি বলছি আমাদের আগের জেনারেশন, বিশেষ করে যারা কিনা তোফায়েলদের জেনারেশন, আমাদের বাবার জেনারেশন, তোফায়েলদের জেনারেশন, আব্দুর রাজ্জাক চাচার জেনারেশন, যারা ওই জেনারেশনে, আমি চাচা বলছি সরি, কারণ হচ্ছে আমার আমাদের খুব পারিবারিকভাবে ঘনিষ্ঠ এনারা। তাই এনাদের এনাদের থেকে আমাদের কাছে পাওয়ার ট্রান্সফার করতে ওনারা বেশি সময় নিয়েছেন।
এখন ক্ষমতা থাকা উচিত ছিল উচিত আমার জেনারেশনের, যেমন ধরেন রেজওয়ানা আমার ক্লাস ফ্রেন্ড, এরা হচ্ছে আমাদের জেনারেশন। এই জেনারেশনের কাছে পাওয়ারটা না দিয়ে বরঞ্চ শেখ হাসিনা বলুন আর খালেদা জিয়া বলুন, তারা খুব বেশি সময় পাওয়ারটা হাতে রেখে দিয়েছেন। এবং তাদের জেনারেশনের লোকরা, বিশেষ করে যেমন ধরুন শেখ হাসিনার জেনারেশনের অতি বয়স্ক অতি বৃদ্ধরাই মন্ত্রিত্ব এমপিত্ব ভরে ফেলেছে, এবং এর পরবর্তীতে যারা এসছে তারা হচ্ছে তাদেরই সন্তান প্রজন্ম, মানে বাবার কারণে রাজনীতিতে এসছেন, এমপি হয়েছেন। এতে করে যেটা হয়েছে, আমাদের জেনারেশনে যারা চিন্তক বা যারা দেশপ্রেমিক, যারা আমরা নব্বইয়ের অভ্যুত্থানে ছিলাম, তারা আমরা সঠিকভাবে মূল্যায়িত হইনি। এবং মূল্যায়িত না হওয়ার কারণে এর পরের জেনারেশন এর ভিতরে একটি ক্ষোভ সৃষ্টি হয়েছে যে তারা অতি বৃদ্ধকে বুঝতে পারছে না, এবং অতি বৃদ্ধরা অনেক সময় দলীয় স্বার্থে, ব্যক্তিগত ক্ষমতার স্বার্থে, রাজনীতির স্বার্থে একটা গ্যাপ সৃষ্টি হয়ে গেছে। তাই বর্তমান জেন জেড বলেন, তারা ইল ইনফর্মড। ইল ইনফর্মড হওয়ার কারণ হচ্ছে তারা গাইডেন্স পায়নি। তারা যদি ধরেন আমাদের জেনারেশনের টাচে থাকতো, আমরা যদি আজকে ক্ষমতায় থাকতাম, তাহলে তাদের তারা আমাদের অ্যাক্টিভিটিস দেখে স্বাধীনতার পক্ষে থাকতো। কিন্তু বর্তমানে সেই জায়গাটা পূরণ করেছে যে মাদ্রাসা লেভেলের যারা শিক্ষক, যারা আসলে রাজনীতি বোঝে না, জানেও না, ইসলামের খেদমত করতে হলে সত্যিকার অর্থে আপনাকে অনেক কিছু জানতে হবে। আপনাকে সেই সময়ের রাজনীতি জানতে হবে, সমাজনীতি জানতে হবে, অর্থনীতি জানতে হবে, ইসলামিক জুরিসপ্রুডেন্স জানতে হবে, কম্পারেটিভ রিলিজন জানতে হবে। কারণ ইসলামিক গোল্ডেন এজে যারা স্কলার, তারা ছিলেন পলিম্যাথস। এই পলিম্যাথ আমাদের ভিতরে তৈরি হয়নি। এই কারণে বর্তমান যে জেনারেশনটা এসছে, যেটা আমি বলবো শেখ হাসিনা শাসনামলে সবচেয়ে বড় ফেলার, ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা দিয়ে উনি ফ্ল্যাট করে ফেলেছেন, ওপেন গেট করা হয়েছে।
ইয়েস। হুম হুম
এবং এতে করে যে বর্তমান জেনারেশনে যারা এই জেন জেড, তারা আসলে মিসগাইডেড এবং মিসগাইডেড এবং ইল ইনফর্মড। সুতরাং এই কারণেই আপনারা বর্তমানে সমন্বয়কদের ভিতরে ইসলামিজমের নামে খেলাফতির নেশায় তারা মুখে বলবেন অনেক ক্ষেত্রে, এবং এটা প্রমাণ আপনাকে আমি এখনই দেব। এর কারণে যেটা হয়েছে, তাদের ভিতরে একটা জোশ এসছে। কারণ এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমরা খুব গরম থাকতাম, সেই বয়স আমরাও পার করেছি, আমরা গরম থাকতাম, আমরা প্রচন্ড গরম থাকতাম। তাহলে তারা এই গরম মুভমেন্টটাকে তারা পছন্দ করছে। এতে করে তাদের ভিতরে একটা রাইজ দেখতে পাচ্ছি, ফ্যানাটিসিজমের রাইজ। কিন্তু তারা আসলে ইসলামিক না, আসলে প্রকৃত ইসলামিক না, অলিয়া উলিয়াদের পথে তারা চলে না। তাহলে এই জিনিসটা যে হয়েছে, এটার এভিডেন্স আপনাকে দেখছি এবি পার্টি, তারা মুখে বলবে না, কিন্তু তারা আসলে স্বাধীনতার পক্ষে শক্তি না, তারা জামাতের বি টিম। যত কথাই বলুক, ফুয়াদকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমার ব্যক্তিগত পর্যায়ে সে আমার ছোট ভাই, সেটা অন্য কথা। কিন্তু ওরা, ওদের প্রতিষ্ঠাতা হচ্ছে Abdur Razzak, barrister Abdur Razzak sir, sir বলি যেহেতু প্রফেশনের কারণে আব্দুর রাজ্জাক।
হুম হুম হুম
এবং ওনারা যে কিনা যার প্রতিষ্ঠাতার পেছনে আব্দুর রাজ্জাকের মতো লোক থাকতে পারে, যিনি জামাতকে উনি ছেড়ে এসেছিলেন, ওটা অনেক অন্য কারণে, এটা লোক দেখানো ছাড়া আর কিছুই না।
এরপরে যা পার নাগরিক কমিটি বলেন আর যা বলেন, এরা সবাই হচ্ছে ইসলাম ঘেঁষা। ধর্মনিরপেক্ষতা নাম মানে মানে ধর্মহীনতা নয়, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীরা খুব ভালোভাবে প্রচার করেছেন ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা, যাদের রাজনৈতিক কোনো প্রজ্ঞাই ছিল না কখনো। ওই যে ক্যারিজমা, মাঠে ময়দানের ক্যারিজমা। সুতরাং নতুন জেনারেশন যেহেতু অধিকাংশই, I am sorry to say, আমি আসলে ডাইরেক্ট বলার মানুষ তো আপনারা আমাকে জানেন, তো তারা এমন ব্যাকগ্রাউন্ড থেকে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে এসছে যারা মাঠে ময়দানে ওয়াজ শুনে অভ্যস্ত, তাহলে মাদ্রাসা লেভেল থেকে এসছে, এর জন্য তাদের ভিতরে ইন্টেলেকচুয়ালিটি কোনো প্রকাশ নাই এবং বর্তমান সমন্বয়কের ভিতরে আসলে সেই জিনিসটাই ঘাটতি দেখা যাচ্ছে। তারা ধরেন মাহফুজ আলম আলমের মতো ছেলেরা হয়তো একটা কথাবার্তা বলতে পারে অনেক বেশি intellectual, but in fact not true. সুতরাং ভবিষ্যৎ এদের ভালো না, এদের ভবিষ্যৎ খুব খারাপ।